আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিআর আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়ে মারে আর বুট পায় আছে এক জুতা আর এক জুতার সাথে করে আরেকটা আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দিয়েও দিলো পাও দিয়েও দিল অর্থ কি অর্থ পরিষ্কার সরকারের মন্ত্রী সরকারের লোক আপনি আমার সেলুট পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মারলো হাত দিয়া আর একটা এশারা দিয়া দিল মারে হতে সরকারে সরকার যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়া না ওইটা দিয়ে মানুষ কেয়ামতের ময়দানে রাজা বাদশাহ সব হয়রান হয়ে যাবে জাহান নামীদেরকে কাফেরদেরকে কাফেররা উপস্থিত হবে কোরআনে করিম আমল নামা বাম হাতে বেঈমানদের বাম হাতে আমল দিয়ে আল্লাহ পাক বলবেন খুদু হু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সন্নুহু

জরুহা 70 জিরান ফাসলুকূহ 70 গজ লম্বা শিকল দিয়ে বাঁধো জাহান্নামে নিক্ষেপ করো এই জাহান্নামে ঐসব কাফেরদের জন্য হবে এই আজাব আল্লাহ পাক কেন দিবেন কারণ সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন কারণ হলো এর আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করত না বড় বড় বুদ্ধিজীবী বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কবি আমার দেশের এক কবি বলল আজান যখন শুনি মনে হয় তার ডাকতেছে। মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পশু এই কবিকে তদারিন্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে ধন্য করেছে নরুজুবিল্লা আল্লাহ বরদাস্ত করেন নাই কোরআনের সাথে ইসলামের সাথে যারা বেয়াদি করেছে আল্লাহ পাক এক থাপ্পর দিয়া সব বেয়াদবদের সহায় দিয়েছেন আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন তুসকা আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যালঈ ইল্লা যাসমান ওয়া লা পূজন্ত পানি তাদেরকে পান করানো হবে কাটাযুক্ত ঘাস খেতে দেওয়া হবে এতে গরীব তাদের ক্ষুধা মিটবে না দেহেরও কোনো পুষ্টি হবে না বৃত্ত হবে না এরপরে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে তাদের পোশাক বানানো হবে নউজ জাহান নামের পোশাক পরিয়ে দেওয়ার কারণে আল্লাপাক বলছেন শরীরটা পুড়ে ঝলসে যাবে চামড়া পুড়ে শেষ হয়ে যাবে আবার নতুন করে চামড়া পড়ানো হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জাহান নামে সহ্য সহ্য করতে না পেরে জাহান সবকিছুর সব কিছুর বিনিময় জাহান্নাম নাম থেকে মুক্তি চাইবে সেদিন অপরাধীগণ চাইবে তার স্ত্রী তার আত্মীয় স্বজন ভাই বোন সাহায্যকারী নিকটবর্তী পরিবার সকলের বিনিময় এমনকি ومن في الارض جميعا পৃথিবীর সব যদি তাওয়াত দেওয়া হয় তার বিনিময়ে সে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কাকুতি করবে আপত্তি করবে বাসার চেষ্টা করবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন জাহান্নাম থেকে কাফেরদের মুক্তির কোনো উপায় নাই খালিদিনা ফিয়া আবাদান চিরকালের জন্য তাদেরকে জাহান্নামে থাকতে হবে এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া হালীকুম হে বিশ্বাসীরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং পরিবারের লোকদেরকে বাঁচাও বড় কঠিন জায়গা পড়েন আমার সাথে আল্লাহ জাহান নাম থেকে আমাদেরকে মুক্তি দাও জোরে বলেন নবী আলিম সাল্লাহ বলেছেন পরে সাতবার ফজরের পরে সাতবার মিনান্নার পড়বেন আল্লাহ পাক জাহার নাম থেকে মুক্তি দিবে। তবে হ্যাঁ খালি এই আজের নামে নাম না বললি যে জাহার নাম থেকে মুক্তি হবে তা না জাহার নামে যাওয়া লাগে যে সব কাজে কাজ করলে সেই সব কাজ থেকে নিজে বাঁচো আহালো আয়াল রে বাঁচাও যেই সব নেতাদের কথা মতো বোমা মেরে মানুষ মেরি দায় দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়াই দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন অপ নু রব্বা না ইন্না অত না সাদত না ব কু বর আনন্দ এরা বলবে আল্লাহর এই নেতারা আমাদেরকে বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি আলেমদেরকে মেরেছি আর নিজেরা ঘটনা ঘটাইয়া ইসলামের উপরে চাপাই দিস এই নেতাদের কথা মতো করবি বলবি রব্বনা আদি হিম দেন ফাইলি মিনা লাদা কিবলা নুহু লা নন আজকে আমার যে শাস্তি বাচ্ছি এর থেকে ডল শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতাগুলো আসে লম্বলম্ব বক্তৃতা করে যা কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছেড় না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না না বলবে বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাঁড়ি নাউজুবিল্লাহ বলে নৌজুবিল্লা সেই সময় অর্ডার প্রাপ্ত জাহান্নামীরা বলবে ওয়া আল্লাহ জিনা কাফ রব্বনা রিন আবাল্লা নামি ওয়াল এমস কাভেরা তারা বলবে আয় আল্লাহ কে আমাদের কে গোমরাহ করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না আদল্লা গোমরা করেছিল কারা একটু দেখায় দাও আমরা তাদেরকে আজকে পদদলিত করবো পদদলিত করবো পায়ের নিচে রাখবো সেদিন করবি না নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাই সব সেই কামতের ময়দানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরাও তো পারবেই না এই জাহান নামের ভিতরে নেতা কর্মীদের কথোপকথনের মধ্যে শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লায় বলুন কার কথা প্রিয় ভাই সব কান লাগাই শোনেন ফায়দা হবে আমি ভাইরা আমার এখন তো শয়তান দেখা যায় দেখা যায় এখন দেখা যায় না বোঝা যায় না কি কায়দায় কোন শয়তান আসছে বুঝবার উপায় নাই জাহান নামের মধ্যে শয়তানের সাথে দেখা হয়ে যাবে শয়তানের কথা মানুষেরা শোনে গুনা করে নিজে কবি বলেছেন হাসি আতী হজরত ইনসান পর কে হিআ মু আসলে শেতান তু পুরো রোচনা দেয় জাহান নামের মধ্যে শেতানের সাথে রাখা হয়ে যায়

আমারে দোষ দিয়া লাভ নাই আমারে দোষ দিয়া লাভ নাই আল্লাহ করেছিলেন তিনি ওয়াদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো খেলো ঝুদগুস যদি না খাও আল্লাহ জান্নাত দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নাত দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম ই ড্রিঙ্ক বি মেরি খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কা মজা লে লো দুনিয়া তোমারি। হ্যাঁ শয়তানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা মত শয়তান বলল আমি বললাম পরকাল নাই দেয়ার ইস বুদ্ধিজীবী কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে আমি অনেকগুলো আদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানা মনার দরকার নাই এমনি আল্লাহ যে ওয়াদা করেছিলেন সমস্ত ওয়াদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খয়লাভ করলাম এমন জায়গায় বলবে যে এইটার শোধ করার এটা সংশোধন করার আর কোন উপায় নাই শান আরো বলবে আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোন দলিল ছিল না আলেমরা কথা বলছে কোথায় কোথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছি কোথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা রসুলের কথা পেশ করেছে

আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জ্বালা মুই একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোন চিন্তা ভাবনা না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোনো কথা গোপন রাখছেন কম গোপন রাখছেন সব বলে দিয়েছে কেন চিন্তা করো নয় नेता台上 মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করতেছে ব্যাটা সারা জীবনে নামাজ পড়েনা না। সেহারার দিকে তাকাইলে মনে হয় না মুসলমান ঠিক মওলে পড়ে ফেরেশতা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে ব্যাটা তুই শশান দুইয়ে কবরে আসিস কেন এইগুলা পিছনের দৌড় তোমার ভাই আমার ভাই উল্লু ভাই বাল্লুক ভাই अजीম अजीম তার পেছনে দৌড়াও তুমি কি চিন্তা করে দেখবে না কোন বেটার পিছনে দৌড়াই শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটা আহ্বান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার আখলাক না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো মা আনা বিমুসরিখকুম ওয়া মা আনতুম আজ আমি তোমাদের কোন সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতে বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য উপায় থাকবে আর এরপরে নামে নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে গুলাল বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পাত্তা পাবে না শয়তান বলবে যা বেটা আমার কথা শুনছিল কেন আমি নিজেই বিপদে আছি জাহান নামেরা এরপরে দেখা হবে তাদের নিজেদের নেতাদের সঙ্গে দেখা হয়ে যাবে এই তো বড় বাবা জিরে

যা বলেছ তাই শুনেছি যারে মারতে বলছো তারে মারছি সারা রাত তোমাদের কথা মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই করেছে। এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম তুমুল আজকে দুনিয়া এত বাহাদুরি করছো আজ এই جہان نہ میرے بھی تو ریک تو عذاب کی کمائی دیتے بارو نہ کی نترہ بول بے قالو لو ہدان اللہ لہدائیناکم سواؤن علینا اجزعنا ام صبرنا ما لنا من محیص نترہ بول بے আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করতেন হেদায়েত দিতেন আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম আজ ধৈর্য ধরো আর না ধরো তোমাদের অবস্থার আমার অবস্থার সমান সমান জাহান্নাম ছাড়া আজ আর কোনো গতি নাই কিচ্ছু করার উপায় নাই সব সর্বনাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা দানিকা হুয়াল খুসরানুল নবিন এটাই হল দিনও গেল দুনিয়াও গেল আমও গেল সালাহ সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে পাক বলছেন জাহান্ন তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না কোনো ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টকবকে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে ঘা হলে তার থেকে কি বের হয় পুজ খতের গরম পানি এগুলি দেওয়া হবে নাউজিল ভাইয়েরা আমার কোরআনে জাহান জাহান্নামের দুইটা কারণ হবে একটা হলো আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাটের দড়ির মতো চুলগুলো ফুরফুর করে চারিপাশে উপরে তো নাই আর যদি থাকে সেগুলো এমন অবস্থা কাউআ যদি রাস্তায় পায় ডিম ডিমপাড়ি থুয়ে যাবে চুলের অবস্থা ওই মোসের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মশলা তো এমন আছে পাঁচ বেটারি টর্চ লাইট মারলেও বোঝার উপায় না বেচারা হাসে না কান্ডে এইভাবে করে মাথার দশাই চুলের দশাই এগুলো হলো বুদ্ধিজীবী আর এইগুলো হলো ওনাদের কলিজা টুকুরা ঠিক কিনা বলেন সহ্য হয় না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না বুদ্ধিজীবী হইলি ছাড়লো আল্লাহ আলামিন কি যারা অস্বীকার করবে রাব্বুল আলামিন কামতের দিন বলবেন ধর ধর গলায় পড়া দেখছেন না আসামি গুলারে বেরি পড়ায় বেরি পড়াবেন আল্লাহ পাক জাহান নামের শিকল পরায় দিবেন আল্লাহরে অস্বীকার করার কারণে আর একটি কারণ কি মিসকিনদেরকে এরা খেতে দিত না মিসকিনদেরকে দুস্থদেরকে নিজেরাও খেতে দিত না কাউকে খাবার দিতে উৎসাহিতও করত না জাহান নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছে দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় আস পাক বলেছেন জাহান প্রশ্ন করা হবে এত সানু না অনিল মুজিরিমিন মাস না কুমফি প্রশ্ন করা হবে কেন জাহান্নামে এসেছো তারা বলবে পনুলাম্ন কু মিন মুসল্লিনাবলম্ ন কুনু তুমি মুল মিশকি আমরা নামাজ আদায় করি নি নামাজ পড়ি নাই আর মিস্কিমদেরকে খেতে দেই নেই মারাত্মক কারণ হবে নামে যাওয়ার এগুলি প্রিয় ভাই সব এরপরে তেমন তিরিশ আমল নামা দিয়ে দেওয়ার পর একদল তোর জান্নাতে চলে যাবে ইমানদারদের হাতে আমল আসবে আর বেঈমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান নামীরা জাহান নামে যাওয়ার পর তারা সেখানে বসে জান্নাতীদেরকে দেখতে পাবে জান্নাতের দিকে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলি তো ওই জান্নাতে দেখা যায় পনির ব্যবসায় খুদার যন্ত্রণায় অস্থির হয়ে তখন যাহান্নবীরা বলবে ওনাদ অসাহা বোনা রে অসাহাবন জন্ম তেন আভিদোয়ালাই না মিনাল মা দিয়া বলবে ও জন্মথি ভাইরা ক্ষুধায় মরে গেলাম সাহেব মরে গেলাম তোমরা যে পানি পান করো জান্নাতের ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও অথবা আল্লাহ পাক তোমাদেরকে যে রিজেক দান করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহ রা আলমিন বলেন জান্নাতী লোকের তখন বলবে ওলু ইন্নাল্লাহা حرمهما علن كافرين কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানিও সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক জাহান্নামের উপর জাহান্নামীদেরকে কি বলবি ওয়ানাদা আসহাবুল জান্নতি আসহাবান নার আনকাদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কান বলবে ও জাহান্নামী ভাইরা তোমাদের সাথে আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিকমতো পেয়েছো তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল করলে জান্নাতে যাবে আর আল্লাহ দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে করলে জাহান নামে না করলে বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে আল্লাহর এই ওয়াদা গুলি ঠিক মতো কি না আজ তোমরা জাহান নামে গিয়েছ তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাপাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদার অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান এক দল আরেক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আরেক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে অভিশাপ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে যে সব নেতাদের কথা মতো মুসল্লি পিটানো হইছে লক্ষ্য করে